কোনো এসএসসি নিয়েও মামলা হতে পারে, সেগুলো থেকেও আরো কয়েক হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি অনিশ্চিত হয়ে যেতে পারে। প্রাইমারিতে এরকম একটা মুহূর্ত যে কোনো মুহূর্তে ঘনিয়ে ওঠার আশঙ্কা আছে। ফলে কয়েক হাজার নয়, বিপদে পড়তে পারেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা, গোটা টিচিং কমিউনিটি। আজকে গোটা টিচিং কমিউনিটি প্রশ্নের মুখে পড়েছেন। একদিকে রুটি রুজি কি হবে, অনেকে অসুস্থ, বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন, হয়তো একটা লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন ছোট, তার ইএমআই আছে, বাড়িতে শিশু সন্তান আছে, তারকে বড় করার বিষয় আছে। এই সমস্ত বিষয়টা এক লহমায় অনিশ্চিত হয়ে গিয়েছে। আর যেটা ঘটেছে সেটা হলো একটা মর্যাদার প্রশ্ন। আমরা অনেকেই শিক্ষকতার চাকরি করতে এসেছি অন্য চাকরিতে না গিয়ে, কারণ আমরা পড়াশোনা ভালোবাসি, বইপত্র ভালোবাসি, লেখাপড়া ভালোবাসি, ক্লাসরুম ভালোবাসি, চক ডাস্টার ভালোবাসি, ছাত্রছাত্রীদের মুখগুলো ভালোবাসি। যখন আমরা সকালে স্কুলে ঢুকি, কেবল মাসের শেষে বেতন পাবো বলে ঢুকি তা না, ওই ক্লাসরুমের পরিবেশটাকে ভালোবাসি বলে ঢুকি। আমরাও তাই, আপনারাও তাই। এক লহমায় আমাদের বলে দেয়া হলো যে আমরা আর ক্লাসরুমে যাবার যোগ্য নই। আমাদের এতদিনের পড়াশোনা, এতদিনের এত অধ্যবসায়, এতদিনের এত লেখাপড়া, এত ভালোবাসা, ছাত্রছাত্রীদের সঙ্গে এত সম্পর্ক, সবে একটা পূর্ণ জ্যোতি টেনে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা সমস্ত টিচিং কমিউনিটির পক্ষ থেকে এটা সমস্ত সমাজকে বলতে চাই যে এই পূর্ণ জ্যোতি টানতে দেবেন না। আদালত কি বলছে, সংবিধানে আইন সংহিতায় কি কি লেখা আছে, সব কিছু বদলায়। সংবিধান সংশোধন হয়, আইন সংশোধন হয়, একটা রায় সংশোধন হতে পারবে না মানবিক জায়গা থেকে। আমি আইন আদালত বুঝি না, আমি রাজনীতিও বুঝতে চাই না, কার কি দায় সে নিয়েও এখানে কথা বলতে আসিনি। শুধু একটাই কথা, টিচিং কমিউনিটির পক্ষ থেকে গোটা সমাজের কাছে যে বার্তাটা আমরা তুলে ধরতে চাইছি, বলতে চাইছি, সেটাই আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি। যে কোনোভাবে একটা পথ বেরোয়। আপনারা কয়েকটা কথা বলেছেন, যে যতক্ষণ না সুপ্রিম কোর্টের বিবেচনার জায়গাটা শেষ হচ্ছে, যে আবেদন করা হয়েছে, ততক্ষণ অবধি ফর্ম ফিল আপ বন্ধ থাকুক। আমরাও এই আপনাদের দাবি সেটার সঙ্গে সহমত এবং আমরা চাইব সুপ্রিম কোর্টে সমস্ত সমাধান হয়ে যাক। আমরা এও চাইব যে একজন শিক্ষিকা, তাকে তিনি ক্যান্সার পেশেন্ট বলে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এই ছাঁটাইয়ের থেকে, তাকে চাকরি চালিয়ে যেতে হয়েছে, দেওয়া হয়েছে। কিন্তু এরকম তো আরো অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা অসুস্থ, তাদের কথা হয়তো জানা ছিল না। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে অবিলম্বে চাকরিতে নিযুক্ত করা হোক, মানবিক দৃষ্টিকোণে দেখা হোক। এবং মানবিক দৃষ্টিকোণটা প্রথমে একদম এখনই আসুক, যারা মেডিকেলি সমস্যায় আছেন, কঠোর কঠিন রোগে ভুগছেন, তাদের জন্য আসুক। এটা প্রথমেই হোক। আদালত তাদের সবাইকে ছাড় দিন, যাদের হার্টের অসুখ আছে, ব্রেনের সমস্যা আছে, কিডনির অসুখ আছে, অন্যান্য জটিল গাইনোকোলজিক্যাল বা সমস্যা আছে, তাদের সবাইকে এই ছাড়টা দেওয়া হোক। কিন্তু এই ছাড়টা, এই মানবিক দৃষ্টিকোণটা যেন শুধুমাত্র মেডিকেল গ্রাউন্ডে এসে আটকে না যায়, আরো প্রসারিত করা হোক। কোনো একটা নির্দিষ্ট পথে সবটার সমাধান নাই হতে পারে। আমরা তো কোনো দড়ি টানাটানির খেলায় এখানে আসিনি। আমরা বলেছি যে এই যতজন শিক্ষক আছেন, আমরা ধরে নিই সংখ্যাটা পনেরো কুড়ি হাজার যাই হোক, তাদের সবার একটা ক্লাস ঘরে সসম্মানে ফেরার ব্যবস্থা করা হোক। তার জন্য যদি সর্বোচ্চ আদালত বলেনি যে না পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে যারা চাকরি পাবেন তাদের তো পুনর্নিয়োগ হবে। কিন্তু আমরাও জানি, যারা আমরা এত বছর শিক্ষকতা করছি, আর যদি আমাকে বলে যে তুমি একটা এসএসসি পরীক্ষা দাও, আমার চাকরির পঁচিশ বছর চলছে, আমি পারবো সেই সমস্ত পঁচিশ বছর আগের পড়াশোনাকে দু মাস তিন মাসে পড়ে একটা চাকরির পরীক্ষা দিতে? যারা এখন পড়াশোনা করছে তাদের সঙ্গে যারা চাকরি করেন তারা জানেন এটা যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন নয়। আমি অনেক কিছু হয়তো একটা টেক্সটকে ভালোভাবে পড়াতে পারি, কিন্তু চাকরির পরীক্ষার যে প্রস্তুতি সেইটা একজন শিক্ষক এই বয়সে পৌঁছে হঠাৎ করে নিতে পারবেন তাও দু তিন মাসের মধ্যে, এটা হয় না। যারা পারবেন তাদের পুনর্নিয়োগ তো হবে। যারা যদি কেউ না করেন, যদি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত পরীক্ষার দিকেই ঠেলে দেন, তাহলে আরো অনেক পদ্ধতি আছে।
পশ্চিমবঙ্গে তো নানা রকমের শিক্ষক আছে, সেভাবেও সকলের কি করে পুনর্নিয়োগ হতে পারে সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখা হোক। অর্থাৎ কিভাবে হবে সেই জায়গাটা খোলা থাকুক, কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গাতে আমরা এসে পৌঁছই, যারা যোগ্য তাদের একজনকেও একজনকেও যেন ক্লাস ঘরের বাইরে না থাকতে হয়, তাদের সবাই যেন সসম্মানে ফেরত আসতে পারেন। তার জন্য যত রকমের পদ্ধতি নেওয়ার আছে সমস্ত রকমের পদ্ধতি নেওয়া হোক। আমি কোনো আইন আদালত রাজনীতির কথা ইচ্ছা করেই বললাম না, কারণ সেই বক্তব্য নিয়ে আমি আপনাদের কাছে আসিনি, আমরা আপনাদের কাছে আসিনি। আমরা সমস্ত স্কুলে স্কুলে যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা চাইছি কলকাতা শহরের বুকে একটা বড় কনভেনশন করতে, আমরা চাইছি বিভিন্ন জেলা শহরগুলোতে কনভেনশন করতে। অলরেডি আমরা কিছু মিটিং করেছি। আমরা চাইবো এই কনভেনশনগুলোতে আপনারাও আসবেন, আপনাদের কথা তুলে ধরবেন, এবং আমরাও শিক্ষকদের পক্ষ থেকে গোটা সমাজের কাছে মিডিয়ার মাধ্যমে, রাজনৈতিক মহল, আদালত, বৃহত্তর সমাজ, সবার কাছে একটা কথা করজোড়ে তুলে ধরব, একটা উপায় বের করতেই হবে। উপায়টা কি আমরা সুনিশ্চিতভাবে কেউই জানি না, তাহলে তো বেরিয়েই যেত উপায়। কিন্তু একটা উপায় আছে এমন নাও হতে পারে, অনেকগুলো উপায় এক জায়গায় করে, ওই যে একটা কথা আছে যে দশের লাঠি একের বোঝা, অনেকে মিলে কাজ করলে, অনেক পদ্ধতিতে এগোলে অনেক বড় সমস্যারও সমাধান হতে পারে।
হাততালি দেন, হাততালি, হাততালি দেন, হাততালি দেন।
আমরা সমাধান চাই, আমরা সেই আবেদন আপনাদের মঞ্চ থেকে বৃহত্তর সমাজের কাছে পৌঁছে দিতে চাই।
এতক্ষণ ভালো কথা বললো না? হাততালি দেন, হাততালি দেন।
সেই কাজটা আমরা করব, আন্তরিকভাবেই করব। এই কথাটুকু শুধু আপনাদের কাছে বলার ছিল। আপনাদের শরীরের দিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা যেভাবে বসে আছেন সেই দৃশ্যটা হৃদয় বিদারক। আজকে আপনাদের আমাদের পাশের চেয়ারটিতে বসার কথা ছিল, হাতে চক ডাস্টার নেওয়ার কথা ছিল, যেভাবে আমি আজকে চক ডাস্টার নিয়েছিলাম। আজকে আপনাদের এখানে বসে থাকতে হচ্ছে এইভাবে, এটা মর্মান্তিক। আমি আশা করব একটা সমাধান বেরোবে, আবার আমরা পাশাপাশি একই চেয়ারে পাশাপাশি বসবো, একই টেবিলে বসবো পাশাপাশি।
আমাদের সবার হাতে আবার চক ডাস্টার ফিরে আসবে। আমরা আবার ব্ল্যাকবোর্ডের দিকে ঘুরে তাকাবো আর মাঝে মাঝে ঘুরে তাকাবো আমাদের সেই প্রিয় ছাত্রছাত্রীদের দিকে। ওখানেই আমাদের জীবিকা, ওখানেই আমাদের জীবন। সরকার, আইন, আদালত, সমাজ সবাই মিলে আমাদের সেই ব্ল্যাকবোর্ড, সেই চক ডাস্টার, সেই ছাত্রছাত্রীদের ফিরিয়ে দিন, এটাই আবেদন। আপনাদের আবারও অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আপনারা ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন।